দোকান করাকে কেন্দ্র করে দুই পাড়ার মধ্যে ব্যাপক গণ্ডগোল, দুপক্ষের মধ্যে চলে ইটবৃষ্টি। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। রবিবার রাতে আসানসোলের কুলটি থানার শীতলপুর মোড়ের ঘটনা এটি। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। আসেন এসিপি কুলটি জাভেদ হোসেন। এই ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন বলে খবর। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দোকানকে কেন্দ্র করে একটা দুই পক্ষ, দুই গ্রুপের মধ্যে একটা ঝামেলা হয়েছে। সেই ঝামেলার মধ্যে দেখছেন তো আমরা পুলিশরা প্রেজেন্ট, আমরা পুলিশ হস্তক্ষেপ করে ঝামেলাটা মিটিয়েছি। আপাতত কি হচ্ছে, ফর্মাল যদি কমপ্লেন হয় তাহলে আমরা কাউন্টার কেস করবো, এইটুকু জাস্ট। সামান্য চলেছে, দেখতেই তো পাচ্ছেন।
পুলিশের কেউ ইনজুরি হয়নি?
না না, পুলিশের কেউ কোনো ইনজিওর্ড নেই।
এদের তো
না না, কেউ ইনজিওর্ড আপাতত দেখি, আমরা দেখি তদন্ত সাপেক্ষ ব্যাপারটা আমি দেখছি, কিন্তু আপাতত বড় কিছু হয়নি, সামান্য ঘটনা, ঠিক আছে।
কোন এলাকা কাউকে অ্যারেস্ট বা আটক করা হয়নি?
এখন এলাকা শান্ত, আমরা দেখতেই তো পাচ্ছেন। এখনো কমপ্লেন যতক্ষণ না হচ্ছে, কমপ্লেন বা কাউন্টার কমপ্লেন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমরা কিছু বলতে পারছি না। আগে দিক, তারপর আমরা দেখে নিচ্ছি।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।